বন্ধুরা, কুরুক্ষেত্রে পাণ্ডব ও কৌরবদের মধ্যে হওয়া যুদ্ধকে পৌরাণিক কালের সবথেকে বিনাশকারী যুদ্ধ মানা হয়েছে। এই যুদ্ধে কোটি কোটি সেনা ও মহারথীরা মৃত্যুবরণ করেছিলেন। হিন্দু ধর্মগ্রন্থ মহাভারতের বর্ণিত কথা অনুসারে এই যুদ্ধ ধর্ম ও অধর্মের মধ্যে হয়েছিল। কৌরবদের মধ্যে সবথেকে জ্যেষ্ঠ দূর্যোধন ছিলেন, যাকে মহাভারতের সবথেকে বাজে চরিত্রের মানুষ রূপে দেখানো হয়েছে। কিন্তু যখন আমরা মহাভারতের স্বর্গারোহণ পর্বকে অধ্যয়ন করি, তখন আমরা জানতে পারি যে মৃত্যুর পরে দূর্যোধন সহিত বাকি সব কৌরবদের জায়গা স্বর্গে হয়েছিল। তো বন্ধুরা, আপনাদের মনে নিশ্চয়ই এই প্রশ্নটি জাগছে যে দুর্যোধনের মতো এরকম এক অধর্মীকে কেন ঠাঁই দেওয়া হলো স্বর্গে? এর উত্তর কিন্তু মহাভারতেই বর্ণিত আছে। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই প্রশ্নেরই উত্তর দিতে চলেছি। নমস্কার বন্ধুরা, Inspiring with Piyali চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ রইল, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। মহাভারতের স্বর্গারোহণ পর্বে বর্ণিত কথা অনুসারে কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হওয়ার পর বিজয়ী যুধিষ্ঠির ছত্রিশ বছর পর্যন্ত হস্তিনাপুরেই রাজত্ব করেছিলেন। এরপর ভগবান শ্রীকৃষ্ণ যখন তার দেহ ত্যাগ করেন, তখন যুধিষ্ঠির ও বাকি পাণ্ডবরাও বুঝে গেলেন যে এবার তাদেরও পৃথিবী ত্যাগ করার সময় চলে এসেছে। এরপর যুধিষ্ঠির অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে হস্তিনাপুরের রাজপাট সামলানোর দায়িত্ব দিলেন। এরপর যুধিষ্ঠির চার ভাই এবং স্ত্রী দ্রৌপদীর সাথে সশরীরে স্বর্গের দিকে প্রস্থান করেন। পথে তাদের সাথে দেখা হয় একটি কুকুরের এবং সেও তাদের সাথে যোগ দেয়। এরপর পাঁচ পাণ্ডব এবং দ্রৌপদী অনেক তীর্থ পার করে হিমালয় পর্বতে পৌঁছালেন। সেখানে ভগবান শিব তাদেরকে স্বর্গে যাওয়ার পথ দেখালেন। এইভাবেই তারা সবাই স্বর্গের দিকে প্রস্থান করেন। পথে প্রথমে দ্রৌপদী, তারপর নকুল, সহদেব, এরপর অর্জুন এবং তারপর ভীম এক এক করে নিচে পড়ে গেলেন। শেষে যুধিষ্ঠির ও তার সাথে থাকা কুকুরটি সশরীরে স্বর্গে পৌঁছালেন। সেখানে ধর্মরাজ কুকুরটিকে স্বর্গের ভেতরে প্রবেশে বাধা দিলেন। তখন যুধিষ্ঠির ধর্মরাজকে বললেন, প্রভু, আমি এই কুকুরটিকে ছাড়া স্বর্গে প্রবেশ করতে পারবো না। এরপর সেই কুকুর, যিনি স্বয়ং ধর্মরাজই ছিলেন, তিনি তার বাস্তবিক রূপে এলেন এবং তিনি খুবই প্রসন্ন হলেন।
এরপর তিনি যুধিষ্ঠিরকে নিয়ে স্বর্গের ভেতরে প্রবেশ করলেন। স্বর্গলোকে পৌঁছে ধর্মরাজ যুধিষ্ঠির দেখলেন যে দুর্যোধন অন্য তেজস্বী তথা পুণ্য কাজ করা সম্পন্ন ব্যক্তিদের সাথে একটি দিব্য সিংহাসনে বসে আছেন এবং তার শরীর থেকে সূর্যের কিরণ সমান দিব্য আলো নির্গত হচ্ছে। দুর্যোধনকে এরকম অবস্থায় দেখে এবং তিনি স্বর্গে যে সম্মান পেয়েছেন তা দেখে যুধিষ্ঠির ক্রোধিত হয়ে উঠলেন। তিনি উচ্চস্বরে স্বর্গের বাকি সদস্যদের বললেন, দেবতাগণ, যার জন্য আমরা আমাদের প্রিয়জনকে হারিয়েছি, নিজের ভাইদের বিরুদ্ধে যুদ্ধ লড়তে হয়েছে, পৃথিবীর একাংশ বিনাশ করেছি, যে আমাদের নির্দোষ ধর্মপরায়ণ স্ত্রী দ্রৌপদীকে সবাই সবার সামনে অপমান করেছিল, সেই লোভী ও পাপী দুর্যোধনের সাথে আমি এই পুণ্য লোকে থাকতে পারি না। দেবতাগণ, আমি তো দুর্যোধনকে দেখতেও পর্যন্ত চাই না। আমি তো সেইখানেই যেতে চাই যেখানে আমার ভাইরা আছে। যুধিষ্ঠিরের এই কথা শুনে তো প্রথমে নারদ মুনি হাসছিলেন, তারপর বললেন, যুধিষ্ঠির, এরকম বলো না, স্বর্গের কোনো রকম আক্রোশ রাখা ঠিক নয়। দুর্যোধনের নামে এরকম কথা তোমার বলা উচিত নয়, কারণ দুর্যোধন কুরুক্ষেত্রের মহাযুদ্ধে নিজের শরীর আহুতি দিয়ে মৃত্যুবরণ করেছেন, যিনি তোমাদের মতন দেবতুল্য ও তেজস্বী যোদ্ধাদের সাথে যুদ্ধ করেছেন। শুধু এমনটাই নয়, দুর্যোধন সেই মহান সময়েও নির্ভয়েই ছিলেন। তিনি তোমাদের সবার সাথে যুদ্ধ করেছেন, এটা জেনেও যে তোমরা অনেক বেশি শক্তিশালী তার থেকে। তাই দুর্যোধন অধমের ভাগীদার হওয়া সত্ত্বেও স্বর্গলোকে বিরাজমান। নারদ মুনির মুখে এরকম কথা শুনে যুধিষ্ঠিরের ক্রোধ শান্ত হয়ে যায়। এরপর তিনি আবারও তার ভাইদের সাথে দেখা করার ইচ্ছা প্রকাশ করেন। এরপর দেবদূত যুধিষ্ঠিরকে এক এমন লোকে নিয়ে গেলেন যেখানে চারিদিকে খুব অন্ধকার, বিকট গন্ধ এবং দমবন্ধ পরিবেশ ছিল। তাও যুধিষ্ঠির তার ভাইদের সাথে দেখা করার জন্য দেবদূতের পেছন পেছন গেলেন, কিন্তু অনেক সময় পার হয়ে যাওয়ার পরেও কারোর দেখা মিলল না। তখন যুধিষ্ঠির বললেন, আমাদের আর কতখানি পথ চলতে হবে? এই কথা শুনে দেবদূত বলেন, হে পাণ্ডুপুত্র, আপনি যদি ফিরে যেতে চান তাহলে আপনি যেতে পারেন। এরপর যুধিষ্ঠির যখন ফিরে যেতে যাচ্ছিলেন তখনই তিনি কিছু আর্তনাদ শুনতে পেলেন, যা তাকে তার নাম ধরে ডাকছিলেন। তিনি যখন তার আওয়াজের কাছে গেলেন, তিনি দেখলেন যে সেখানে তার ভাইরা রয়েছেন। এরই মধ্যে সেখানে অন্য দেবতারাও পৌঁছালেন, আর তখনই সেই অন্ধকার স্থান স্বর্গে রূপান্তরিত হয়ে গেল। এই দেখে যুধিষ্ঠির বললেন, হে দেবতা, এটা কি ছিল? তখন দেবতারা বললেন, আপনি অশ্বত্থামার বধকে নিয়ে মিথ্যে কথা বলেছিলেন, এই জন্য আপনাকে কিছু সময় পর্যন্ত নরকে রাখা হয়েছিল। এবার আপনি আপনার ভাইদের সাথে স্বর্গে প্রস্থান করুন। এরপর পাঁচ পাণ্ডব এবং দ্রৌপদী স্বর্গের দিকে প্রস্থান করলেন। সেখানে পৌঁছে যখন ভীম দেখলেন যে সেখানে দুর্যোধনের পাশে আরও কৌরবরা রয়েছেন, তিনি যুধিষ্ঠিরকে বললেন যে দাদা, দুর্যোধন তো আজীবন পাপ কর্ম করেছেন, যে কোনো ভালো কাজ করেনি, তাহলে দুর্যোধন কেন স্বর্গ পেল? ভগবান কি ন্যায়ের বিচারে কোনো ভুল করেছেন? তখন ধর্মরাজ যুধিষ্ঠির বললেন, ভ্রাতা, সারা জীবন দুর্যোধনের লক্ষ্য একেবারে স্থির ছিল। সেই উদ্দেশ্যকে পূরণ করার জন্যই সে যথাসাধ্য চেষ্টা করে গেছে। যেহেতু শৈশব থেকেই দুর্যোধন ভালো সংস্কার পায়নি, তাই সে অধর্মের পথই অনুসরণ করেছিল। কিন্তু তার পথে যতই বিপদ আসুক না কেন, দুর্যোধন কোনোদিনও লক্ষ্যভ্রষ্ট হয়নি। এই জন্য অধর্মী হয়েও সে অন্তিমে স্বর্গ লাভই করল। যুধিষ্ঠিরের কথা শুনে ভীমের আকাঙ্ক্ষা সমাপ্ত হলো। এরপর কিছু সময় পর্যন্ত পাণ্ডব ও কৌরব শান্তিপূর্বক স্বর্গে সময় ব্যক্ত করেন। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। আজকের ভিডিওটি এটুকুই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।